আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো বলে আস্তা মুরগি রান্না করব। আগে মুরগিটা ম্যারিনেট করে ভাজবো, তারপরে হলো ভুনা করব। দেখেন কিভাবে করি। এখন হলো ম্যারিনেট করে রাখবো। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজ, ব্লেন্ডারে জারে ই করে নিয়েছি, বেটে নিয়েছি। আধা চামচ জিরার ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের ফাঁকি, হাফ চামচটা একটু বেশি মরিচের ফাঁকি, আধা চামচ ধনিয়ার ফাঁকি, মতো একটু লবণ দিয়ে দিব। লবণ বোনার ভিতর দিব, এখন অল্প দিব, বেশি দিব না। আধা চামচ দিয়ে দিলাম। পৌনে দুই কেজি তিন কেজি মুরগি নিয়ে নিছি, আস্ত মুরগি। এখন আদা বাটা দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিলাম। টমেটো টমেটো সস দিয়ে দিব অল্প একটু, একটু তেল দিয়ে দিব মতো দিলাম আর কি, দুই চামচ তেল দিয়ে দিলাম। এখন সুন্দর করে মাখায় নিব। আমার মাখানো হয়ে গেছে, এখন আধা ঘন্টা রেস্টে রাখবো। বসাই দিছি, এখন তেল দিয়ে দিব মুরগিটা ভাজার জন্য। এখন মুরগিটা দিয়ে দিব, দিব চুলা নিভাই দিব। এটা তো রান্না করা যাবে না, অন্য পাতিলে রান্না করতে হইব। দিব ঝামেলা শেষ। একটু লবণ দিয়ে দিব, ম্যারিনেটের ভিতরে তো লবণ দিয়েছিলাম, তারপর একটু দিয়ে দিব। পরে তখন পেঁয়াজটা ভাজা হোক। পেঁয়াজ, দারচিনি, লবঙ্গ, স্টার মশলা, জয়ত্রী সব কিছু একসাথে দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দিলাম। হালকা কড়া কড়া বাচ্চি না, তবে ভাজা হয়েছে। আমি দিয়ে দিব ওই ম্যারিনেট করা মশলাটা দিয়ে দিব। এখন একটু পানি দিয়ে দিব। আর মশলা এখানে এই জায়গায় অ্যাড করবো আমি। আর হাফ চামচের একটু বেশি মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হলুদের ফাঁকি দিব আরো সামান্য, জিরার ফাঁকি দিব আরো আধা চামচ, ধনিয়ার ফাঁকি দিব আধা চামচ, রসুন বাটাও দিব, অল্প দিব, বেশি দিব না। দিয়ে দিলাম, কষায় নিব, কষানো হোক। কষানো হয়ে গেছে, এখন মুরগিটা দিয়ে দিব। অনেক বড় মুরগি তো, এর জন্য একটু অসুবিধা হইতেছে। একটু ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম, বেশি দিব না, সিদ্ধ হওয়ার জন্য খালি। আবার একটু লাড়া দিয়ে দিব, এখন একটু উল্টাইও দিব। দিলাম, আবার একটু ঢেকে দিব। হয়ে গেছে, এখন চুলা নিবাই দিব।
দেখুন বন্ধুরা, আমাদের আস্ত মুরগি রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে দেখতে পাচ্ছেন। এটা খেতে অনেক ভালো লাগে, আপনারা এভাবে খেয়ে দেখবেন রান্না করে অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।